Hello everyone, welcome back to my new vlog. তো দেখো সকালবেলায় vlog টা স্টার্ট করেছি আজকে। হ্যাঁ, তো সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হই। তা আমি আজকে যাচ্ছি হচ্ছে বাজারে। হ্যাঁ, তো আমার বরাবরই কিন্তু বাজার করতে খুব ভালো লাগে, তাই দেখো সকাল সকাল উঠেই হচ্ছে আমি বাজারে চলে যাচ্ছি। আর এদিকে বর হচ্ছে ঘুমোচ্ছে, বর এখনও ওঠেনি। তো ভাবলাম যে আজকে একটু বাজার থেকে ঘুরে আসি, কেন জানি আজকে বাজার করতে খুব ইচ্ছে করছিল। আমার যে কোনো সবজির বাজার হোক, মাছ মাংসের বাজার হোক, করতে খুব ভালো লাগে। তাই বাজারে ঘুরে ঘুরে বাজার করতে না একটা আলাদাই মজা, মানে যারা এই ধরনের মানে নেশা আছে যাদের, মানে ভালো লাগে আর কি বাজার করতে, তো তারাই বুঝবে আর কি। তো দেখো তাজা তাজা সবজি দেখতে, বাজার করতে কী যে ভালো লাগে, একটা আলাদাই ফিলিংস। তো দেখো আমি নিজের সংসারের বাজার আজকে নিজেই করে এলাম। তো দেখো ফার্স্টেই বাজারে গিয়েছিলাম, তো দেখলাম তাজা তাজা পাট শাক বিক্রি হচ্ছে। তো এই পাট শাক এই সময় এই সময়টাই থাকে আর কি, পাট শাক বেশি বেশি দিন আর থাকবে না, তাই ভাবলাম একাটি পাট শাক নিয়ে নিই। যেহেতু আমার এই পুচকি সংসার, বেশি বেশি সবজির বাজার করেও লাভ নেই, মানে যতখানি লাগবে ততখানি করি, তাজা তাজা সবজির বাজার করে খাওয়া যায় আর কি, বেশি করে তো রেখে লাভ নেই। তো দেখো এখানটাতে ফার্স্টেই দেখো বড় বড় সাইজের পটল, দেখে মনে হচ্ছে পটল না শশা ঠিক বুঝতেই পারা যাচ্ছে না। তো পটলের সাইজগুলো এতই বড়, তো কিছু পটল আর কিছু শশা মিলিয়ে মিশিয়ে নিয়েছি। তো পটলগুলোকে শশার মতো লাগছে, এতই বড় পটলগুলো। আর এখানটাতে পাট শাকও নিয়ে নিয়েছি। পাট শাক হচ্ছে ভাজা করো, পাট শাক খেতে ভালো লাগে বেশ আর কি, পেঁয়াজ রসুনের ফোড়ন দিয়ে ভাজলে খুব ভালো লাগে খেতে। তাই পাট শাকও দেখো এক আটি নিয়ে নিয়েছি। পাট শাকটা কিন্তু বেশ মোটা, নিলে কি হবে মানে পাট শাক নিয়ে ওই যে বাছতে বিরক্ত লাগে, মানে যেহেতু একা সব কিছু করতে একটু কেউ কুটোকুটি করে দেওয়ার লোক নেই, মানে কেউ যে একটু কাটা বাছা করে দেবে আনাজ টানাজ, তাতে রান্না টান্নার মানে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এই শাক টাক বাছতে না ভীষণ একটা বিরক্ত লাগে। তো যাই হোক দেখো বাজারটা রেখে এখন সকালবেলায় রিয়াদের জন্য খাবার নিয়ে চলে এসেছি। এই যে দেখো এখানটাতে হচ্ছে আজকে সকাল সকাল কিন্তু নাস্তাটা ভারী নাস্তাই বানিয়েছি। তো আজকে পরোটা বানিয়েছি, আর দেখো অনেক কিছু রয়েছে সাথে, নাস্তার সাথে মিষ্টি রয়েছে, সেমাই রয়েছে, আর তরকারি রয়েছে, সব কিছুই রয়েছে। তো সব কিছু দিয়ে এখন রিয়াদকে পেট ভরে খাইয়ে দিলাম, আর সাথে আমরাও ব্রেকফাস্টটা করে নিলাম। আর এখন দেখো অনেকটা সময় লেগে গেল এই পাট শাকটা বাছতে, মানে মোটা আঁটি তো, একটা একটা করে পাতা বাছা, তারপরে পাতার মাঝখানে যে একটা শির মতো থাকে, মানে চোচ মতো থাকে, সেটা বাছতেও অনেকটা সময় লেগে গেল। তো মোটামুটি দেখো দেখতে অনেকটা লাগছে, কিন্তু এই জিনিসটা একটু ভাবিয়ে ভেবে গেলে আর কি কমে যাবে কিন্তু শাকটা। তো এদিকে পাট শাক পটল কাটাকুটি হলো দেখো, কাটাকুটি হওয়ার পরে তো এখন জলের মধ্যে সবজিগুলো একটু ডুবিয়ে রেখে দিলাম। তো এখন ভাতের চালটা আর কি নিয়ে নিচ্ছি। তো ভাতের চালটা পরিমাণ মতো নিয়ে আজকে বর বললো দুপুরে ভাত খাবো, কেননা ও দুপুরে ভাত খায় না, কাজের মধ্যেই থাকে। তো আজকে বললো কাজটা একটু কম আছে, রাত্রিরে মানে বিকেলের দিকে বেরোবে, তাই দুপুরে ভাতটা খাবে। তাই দেখো তাড়াতাড়ি করে আজকে রান্নাবান্না করছি, আর অনেক কিছুই ranna banna করবো। তো চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি কী কী ranna banna করি। আর এই যে দেখো আমি যে তাজা তাজা এখন পটলগুলো বড় বড় সাইজের পটলগুলো কিনে নিয়ে এলাম, তো ভাবলাম আমি বড় বড় তাজা তাজা পটলগুলো একটু ভেজে দিই, যেহেতু ও নর্মালি দুপুরে খায় না, আজকে খাবে, তাই ভাবলাম একটু রান্না করি। তো মা ছেলে খেলে কি অত ঝামেলা থাকে না, মানে ও একটু খেলে একটু মানে দুপুরে ডালটা করতেই হবে ওর জন্য, ডাল যে কোনোই তরকারি হোক তার সাথে ডাল থাকতে হবে আর কি। যে পটল ভাজা দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগবে, তাই ভাবলাম পটলগুলো একটু ভেজে নিই দেখো। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আমার সুন্দর পটল ভাজা হয়ে গেছে, পটল ভাজা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর আজকে করব ডিম আলুর তরকারি। তো দেখো ডিম আলুর তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর আমার হাতে ডিম আলুর তরকারিটা কিন্তু খুব মজার হয় আর কি, একদম ঝাল ঝাল করে কষা কষা করে করি তো মানে মাংসের মতোই লাগে খেতে। তো এদিকে দেখো প্রেশার কুকারে হচ্ছে আমি মুসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর বেশি সেদ্ধ করতে লাগে না আর কি, প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যায় হাঁড়ির থেকে, দুটো কি একটা সিজ দিলে মোটামুটি ডাল গলে যায়। ওদিকে ডাল সেদ্ধ করে দেখো এখন হচ্ছে আমি আলুটা ভেজে নিচ্ছি। এই যে ডিম আলুর তরকারি করবো, ডিম আলুর তরকারিটা কষে কষে একটু সময় নিয়ে করবো, তাই ভাবলাম আগে ডিম আলুর তরকারিটাই বসিয়ে দিই আর কি। এইভাবে রান্না বান্না একটু ভেবে চিন্তে করলে তাড়াতাড়ি হয়ে যায়, মানে যে রান্নাটা একটু সময় লাগবে সেই রান্নাটা লাস্টে না বসিয়ে আমি ফার্স্টে বসিয়ে দিই, মানে ওটা একটু কষে কষে করবো তো সময় লাগবে তাই আর কি। এদিকে আলু ভাজতে ভাজতে দেখো রিয়াদকে একটু পড়িয়েও আমি নিচ্ছি, তো ওর সকালবেলায় একটু বই নিয়ে একটু বসানোর চেষ্টা করি, যেহেতু ভীষণ ব্যস্ত থাকি মানে রান্না বান্না কাটাকুটি, তাও বলি যে নাও তুমি পড়ো একটু, কিছু বুঝতে না পারলে আমাকে জিজ্ঞেস করো। ও কি বুঝতে পারছিলো না আমাকে জিজ্ঞেস করতে এলো। তো যাই হোক দেখো রান্না বান্নাও হচ্ছে, সাথে ছেলেকে পড়ানো হচ্ছে, দুটো কাজই হচ্ছে কিন্তু একসাথে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে আমার, আর এদিকে ডিমগুলো হচ্ছে হালকা করে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তো এই যে দেখো ডিমগুলো ভেজে এখন হচ্ছে একটা বোলে তুলে নিচ্ছি। আর এখন হচ্ছে ওই তেলের মধ্যেই আরও একটু সর্ষের তেল আমি অ্যাড করলাম। আর আমি কিন্তু রান্নাবান্না বেশিরভাগ সর্ষের তেলই করি, কেননা আমার বর আবার মানে সাদা তেলে রান্না করলে খেতে চায় না, বলে নাকি গন্ধ লাগে, তাই সর্ষের তেলে রান্নাটাই বেশি করি আর কি। তো দেখো সমস্ত মশলা টশলা দিয়ে ভালো মতো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা সমস্ত বেশি গুঁড়ো মশলা আর ঝাল ঝাল করে মশলাটা এখন কষিয়ে নিলাম। আর কষানো হয়ে গেছে দেখো, এখন অ্যাড করছি হচ্ছে ভাজা আলুটা। তো ভাজা আলুটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো মশলাটার সাথে বেশ করে, মানে মশলাটার সাথে যে কোনো তরকারি একটু কষানোটাই মানে ইয়ে করে, মানে যত ভালো করে কষাবে না জিনিসটা তত টেস্ট হয় কিন্তু, মাংসই হোক আর যে কোনো সবজি হোক, একটু তেড়ে মেরে রান্না করলে সেই তরকারি কিন্তু টেস্টটাও অনেকটা ডিফারেন্ট লাগে খেতে। আর সেই তরকারি কিন্তু একটু সময় নিয়ে কষা কষিয়ে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়। আর দেখো ভীষণই ঝাল ঝাল খাবো আর কি, শুকনো লঙ্কার ঝাল ছিঁড়ে দিলাম একদম, এই ঝালটা যাতে একদম আলু ডিমের মধ্যে ঢোকে, একদম ঝাল ঝাল করে ডিম আলু কষা করবো। আর গুঁড়ো লঙ্কাও আমি দিয়েছি কিন্তু একদম ঝাল ঝাল করে দেখো উপর থেকে শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। আর এখন লঙ্কাটা দিয়ে আরও একটু কষে নিচ্ছি। আর এই ডিম আলুর তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হয়। আর এখানটাতে দেখো পাট শাক ভাজা করবো, পাট শাক ভাজাতে একটু বেশি করে পেঁয়াজ দিতে হয়, তো বেশি করে পেঁয়াজ দিলে কি খেতে ভালো লাগে, এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। মা বলে পাট শাক ভাজা করলে নাকি একটু বেশি করে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে, আর সত্যি ভালো লাগে। তার জন্য দেখো বেশি করে পেঁয়াজ দিয়ে নিলাম, আর রসুন আর শুকনো লঙ্কা, তো সব কিছু দিয়ে এখন একটু লাল লাল করে ভেজে নেবো। আর দেখো পাট শাকটা কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে ভাজছি, আমি একটু মানে পাট শাকটা নুন দিয়ে ভাপিয়ে নিয়ে একটু কমিয়ে নিলাম, তো কমাই কমিয়ে নিলে কি এভাবে ভাজতে সুবিধা হয়। তারপরে একটু জল সমেত পাট শাকটা দিয়ে দিয়ে ভাজি ভাজি করে নিলে মানে পাট শাকের পাতাগুলোও সিদ্ধ হয়ে যায়, ভাজিটাও ভালো হয় আর কি।
তো এইভাবে আজকে ভাজিটা korlam দেখো। তো দেখো এখন এই যে জলটা রয়েছে শাকের জলটা কিন্তু আমি ফেলিনি, কারণ শাকের জলের মধ্যেই যত ভিটামিন থাকে, তো জলটা একদমই ফেলবো না। তো জল সমেতই একদম হাই হিটে বা লো মিডিয়াম আছে আমি ভাজতে থাকবো, আর পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত আর কি। তো দেখো এইভাবে ভেজে ভেজে পাট শাকটা ভাজা আমার হয়ে গেল। আর এখন দেখো আমি ডালটা জাস্ট ফোড়ন দেবো, তাহলেই আমার হয়ে যাবে ranna banna. এই যে দেখো ডিম আলু কষা কিন্তু আমার হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল করে ডিম আলু কষা। এই ডিম আলু কষা খেতে খুব ভালো লাগে কিন্তু। আর এখন দিচ্ছি হচ্ছে দেখো ডাল ফোড়ন। তো ডাল ফোড়নে যেটা লাগে আর কি, পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে এখন ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি।